আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা একটা অসহায় মানুষের সংবাদ পাইয়া ওই বাড়িতে গেছিলাম, আসার পথে দেখি মসজিদ আল্লাহর ঘর। এটা মসজিদে আসি দেখেন, মসজিদে এইটা শুনছি যতটুকু আশেপাশে এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করছি, এই মসজিদটা জুমাও হয়, কিন্তু এইরকম একটা মসজিদ পড়িয়ে রয়েছে, এইটা মানিয়ে নেওয়া যায় না ভাই। টাকা পয়সা তো করবেন কি, কাপড় তো পকেট নাই। মানুষ মসজিদে আয় না, কিন্তু সময় মতো এই খাট দুইটা কিন্তু জায়গা মতো পৌঁছাইয়া যায়। এই মসজিদটা দেখে কি মানুষের মায়া মহব্বত কি নাই? টাকা পয়সা করবে কি, আমার মাথায় আসে না ভাই। আমরা নামাজ পড়ি আল্লাহর কাছে কোটি কোটি টাকা চাই, কিন্তু মসজিদে দান বাস্ক যখন আয় তখন সিরা দুই টাকা নোট বাইর করি। এই মসজিদটা এই অজপাড়া গায়ে পড়ে রয়েছে। আমরা সর্বশেষ ছোটবেলায় আলিফ বা তা সা জিম এইয়া শিখছি এই মসজিদ দিয়ে, সকালবেলা ফজর নামাজের পরে। আর এই মসজিদ যদি এইরকম অবহেলিত পড়িয়ে থাকে ভাই, আমরা লাভে আছি লসে নাই, কিন্তু আসল লাভটা হইলে দুনিয়ায় যদি ভালো কাম করিয়ে যাইতে পারি পরকালে মুক্তির জন্য এই মসজিদ মাদ্রাসার লোকে, তাইলে এটা এই দেখেন জোর হইলে কত আষ্ট থেকে দশ জন মানুষ নামাজ পড়তে পারে, কিন্তু এই মসজিদটা সুন্দরভাবে করবে এই রকমের এই এলাকায় মানুষজন নাই। আমার ভিডিওটা যারা দেখতেছেন আপনার কাছে অনুরোধ রইল, আল্লাহ তো বারবারই বয়ান করে, কোনো ব্যক্তি যদি দুনিয়ার বুকে একটা মসজিদ বানালে জান্নাতে তার জন্য একটা বাড়ি বানায়। তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকে ভাই, আপনারা যে টাকা পয়সা যে পরিমাণ ব্যয় করেন, হয়তো বা দুই চার পাঁচ জনে দান করলে এই জায়গায় ছোট্ট একটা সুন্দর একটা মসজিদ বানাইতে পারে এবং মানুষ মুসল্লিরা নামাজ পড়তে পারে, আর আপনাদের জন্য দোয়া হইতে থাকবে। টাকা পয়সা ধন সম্পদ দুনিয়া পড়িয়ে থাকবে, কিন্তু পরকালে কিন্তু কেউ নিতে পারে না। তো এই মসজিদটার প্রতি যদি আপনারা দয়া ও ভালোবাসা দেখান পরকালে মুক্তির জন্য, দুনিয়ায় বিপদে পারবেন ব্যাংক ব্যালেন্স করতে পারেন, কিন্তু আখেরাতে বিপদে পারবেন এই মসজিদটা যদি বানাইয়া একটা ব্যাংক ব্যালেন্স করতে পারেন, এই সুযোগটা আছে। তা সুযোগ যেহেতু আছে, সুযোগটার কামে লাগান ভাই। এই দেশে অনেক শিল্পপতি টাকা পয়সা আলারা ধন সম্পদ থইয়া খালিয়া চলে গেছে, কেউ একটা টাকা নিতে পারে নাই। যদি আপনাদের হৃদয়টা গলে এবং পরকালে মুক্তি যদি পাইতে চান, হেলে এই মসজিদটা দান করেন, মসজিদটা ভালো করে বানান, হেয়ের জন্য দুই চার পাঁচ টাকা দান করেন। মসজিদটা হয়তোবা আপনাদের উসিলা দ্বারা আল্লাহ তাআলা মসজিদটা আবার সুন্দরভাবে গড়তে পারে, কিন্তু কারির দিয়ে ওই এইটা কেউ বলতে পারে না। তা মসজিদটা তো দেখছেন, যারা দান করতে পারেন দান করেন, না না করতে পারলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে দিন। এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, হয়তো আল্লাহ তাআলা এমন একটা মানুষের সামনে যাইতে পারে যে আল্লাহ তাআলা তার মনের ভিতরে এমন একটা জিনিস পয়দা করেছে, হ্যাঁ আমার তো আল্লাহ টাকা দিয়েছে মসজিদ বানাই দিই। তা মসজিদটা পড়িয়ে থাকবে, মানুষকে থাকবে না, সওয়াব কয়বারে পৌঁছাই থাকবে। তা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।